আপনি কি ত্বকের হারানো জেল্লা ফিরে পেতে চান? মুক্তি পেতে চান সানট্যান বা কালো দাগ ছোপ, বলিরেখা বা ব্রণের মতো সমস্যা থেকে? তবে তার ওষুধ বাইরে কোথাও নয়, বরং আপনার বাড়িতেই পাবেন। আর সেটি অন্য কিছু নয়, বরং আমাদের সবার সুপরিচিত tok doi। tok doi আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী একথা মোটামুটি আমরা কম বেশি সকলেই জানি। tok doi খেলে শরীরে নানান উপকার পাওয়া যায়, কেননা এতে থাকে প্রচুর মাত্রায় ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন, পটাশিয়াম ও ম্যাগনেসিয়ামের মতো জরুরি উপাদান, যার ফলে এটি আমাদের স্বাস্থ্যগত দিক থেকে নানান উপকার করে থাকে। আর ফ্রেন্ডস, আপনারা যদি টক দইয়ের উপকারিতা সম্বন্ধে জানতে চান তবে তার লিঙ্ক আমি এই ভিডিওতে দিয়ে দেব, দেখে নিতে পারেন। তবে আজকে আমরা tok doi খাওয়া নিয়ে নয়, বরং ত্বকের যত্নে tok doi কীভাবে ব্যবহার করবেন এবং এর উপকারিতা কী কী সে বিষয় নিয়ে জানাবো। তো চলুন এবার জেনে নিন। ত্বক যদি খুব বেশি শুষ্ক হয়ে যায় সেক্ষেত্রে দই সঠিকভাবে ব্যবহার করলে ত্বকের প্রাণ ফিরে আসে। এছাড়া tok doi ব্যবহার করলে ত্বকের বলিরেখাও দূর হয় এবং ত্বক অনেক বেশি জেল্লাদার হয়ে ওঠে। তাই কেউ যদি প্রাকৃতিক উপায়ে ত্বকের যত্ন নিতে চান তবে tok doi হতে পারে একটি আদর্শ বিকল্প। তবে অবশ্যই tok doi সঠিকভাবে ব্যবহার করতে জানতে হবে, না হলে কোনো উপকারই পাবেন না। তো চলুন এবারে জেনে নিন ত্বকের যত্নে tok doi কীভাবে ব্যবহার করবেন। তৈলাক্ত ত্বকের সমস্যা দূর করতে চাইলে দইয়ের টোনার ব্যবহার করতে পারেন। এর জন্য 1 চামচ টক দইয়ের সাথে 1 চামচ লেবুর রস মিশিয়ে নিন। এবারে তুলোর সাহায্যে সারা মুখে সেটি লাগিয়ে মিশ্রণটিকে 15 থেকে 20 মিনিট রাখবেন। তারপর মুখ ধুয়ে নিন। দইয়ের ল্যাকটিক অ্যাসিড ত্বকের কালচে দাগছোপ দূর করে এবং ত্বক নরম ও উজ্জ্বল করে, পাশাপাশি ত্বকের তৈলাক্ত ভাবও দূর করে। দই একটি ভালো ময়েশ্চারাইজারও হতে পারে। এর জন্য একটি পাত্রে tok doi ফেটিয়ে নিয়ে তার সাথে মধু ও অ্যালোভেরা জেল মিশিয়ে নিন। এবারে সেই মিশ্রণটিকে অল্প অল্প করে ত্বকে মাখুন, এতে ত্বক কোমল হবে। আমরা tok doi দিয়ে ফেস প্যাকও বানাতে পারি, যা আমাদের ত্বকের সমস্ত রকম সমস্যা থেকে বাঁচাতে পারে। এর জন্য 1 চামচ দইয়ের সাথে 1 চামচ মধু ও সামান্য হলুদ গুঁড়ো মিশিয়ে নিন, একটি প্যাক বানান। তারপর সেটিকে সারা মুখে ভালো করে লাগিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য শুকোতে দিন। তারপর ঈষদুষ্ণ জলে মুখ ধুয়ে নিন। এতে ত্বকের উজ্জ্বলতা কয়েক গুণ বৃদ্ধি পাবে। পাশাপাশি ত্বকের চোখের নিচে ডার্ক সার্কেল থাকলে সেটিও চলে যাবে এবং সানট্যানও দূর হবে।
tok doi দিয়ে কি কখনো স্ক্রাব বানিয়েছেন? যদি না বানিয়ে থাকেন তবে এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, উপকার দেখে নিজেই চমকে যাবেন। এর জন্য টক দইয়ের স্ক্রাব বানাতে হলে ওটমিল গুঁড়োর সাথে tok doi ভালো করে মিশিয়ে নিন। এটি হলো একটি প্রাকৃতিক স্ক্রাবার। এতে ত্বকের আলতো করে মাসাজ করুন এবং এতে ত্বকের মৃতকোষ দূর হবে এবং ত্বক উজ্জ্বল ও মসৃণ হয়ে উঠবে। যাদের ব্রণের সমস্যা রয়েছে তারা ব্রণে সরাসরি tok doi লাগিয়ে রাখুন সারা রাত। এতে ব্রণের সমস্যাও দূর হয়ে যাবে, কারণ দইয়ে থাকা ল্যাকটিক অ্যাসিড ত্বকের সংক্রমণ দূর করতে সাহায্য করে, ফলে ব্রণের সমস্যা মেটে। আর ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে subscribe করবেন। সকলে ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।